নমস্কার দর্শক বন্ধু, আজ আপনাদের এমন এক গল্প শোনাবো যা শুনলে আপনারা চমকে যাবেন। এই গল্প কেবল এক সাধারণ বন্ধুত্ব নয়, বরং ভক্তি, প্রেম ও নিঃস্বার্থতার এক অসাধারণ দৃষ্টান্ত। এই গল্প হল ভগবান শ্রীকৃষ্ণ এবং তার পরম বন্ধু সুধামার। তাদের বন্ধুত্ব আমাদের শেখায় যে প্রকৃত ভালোবাসা ও ভক্তির সামনে কোনো বৈষম্য, কোনো অভাবই বাধা হয়ে দাঁড়াতে পারে না। কৃষ্ণ ও সুধামার প্রথম সাক্ষাৎ, দারিদ্র ও ঐশ্বর্যের মিলন। একদা মথুরার রাজপ্রাসাদে ভগবান শ্রীকৃষ্ণ তার রানী রুক্মিণীর সাথে সিংহাসনে বসে আছেন। হঠাৎ দ্বাররক্ষী এসে খবর দিলেন, এক দরিদ্র শীর্ণকায় ব্রাহ্মণ এসেছেন, যিনি নিজেকে কৃষ্ণের বাল্য বন্ধু বলে পরিচয় দিচ্ছেন। তার নাম সুধামা। এই পরিচয় শুনে কৃষ্ণ আর এক মুহূর্ত অপেক্ষা করলেন না। তিনি সিংহাসন থেকে ছুটে নেমে এলেন এবং খালি পায়ে দৌড়ে গেলেন প্রাসাদের প্রধান ফটকে। সেখানে দাঁড়িয়েছিলেন তাঁর প্রিয় সখা সুধামা, যিনি ছিলেন মলিন বসন পরিহিত, অত্যন্ত দুর্বল। কৃষ্ণের এই রাজকীয় রূপ দেখে সুধামা এতটাই অপ্রস্তুত হয়ে পড়লেন যে তার মুখ দিয়ে কোনো কথাই সরছিল না। কিন্তু কৃষ্ণের চোখ ছিল কেবল সুধামার সেই পুরনো পরিচিত মুখখানার দিকে। কোনো দ্বিধা না করে কৃষ্ণ তাঁর প্রিয় সখাকে পরম আদরে জড়িয়ে ধরলেন। এই দৃশ্য দেখে প্রাসাদের সবাই অবাক হয়ে গেল। স্বয়ং রানী রুক্মিণীও বিস্ময়ে অভিভূত হয়ে গেলেন। সখার জন্য চিঁড়ের উপহার। কৃষ্ণ সুধামাকে পরম আদরে নিজের রাজকীয় কক্ষে নিয়ে গেলেন। নিজের হাতে তাঁর পা ধুয়ে দিলেন এবং সেই জল নিজের মাথায় নিলেন। সুধামা লজ্জায় মাথা হেঁট করে থাকলেন। কৃষ্ণ লক্ষ্য করলেন সুধামার কাঙ্ক্ষে একটি ছোট্ট পুটলি। তিনি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, সখা, আমার জন্য কি এনেছিস? সুধামা অত্যন্ত দরিদ্র ছিলেন। তার স্ত্রী অনেক কষ্টে কৃষ্ণের জন্য কিছু চিড়ে ভেজে একটি কাপড়ের পুঁটুলিতে বেঁধে দিয়েছিলেন। সেই সামান্য উপহারটি দিতে সংকোচ বোধ করছিলেন বলে সুধামা পুঁটুলিটি লুকানোর চেষ্টা করছিলেন। কিন্তু কৃষ্ণ জোর করে সেই পুঁটুলি কেড়ে নিলেন। পুঁটুলি খুলে দেখলেন তাতে সামান্য চিঁড়ে। কৃষ্ণ আনন্দে সেই চিঁড়ে খেতে লাগলেন। এক মুঠো দুমুঠো করে খেতে খেতে তিনি এমনভাবে খাচ্ছিলেন যেন তার জীবনের শ্রেষ্ঠ ভোজ। রানী রুক্মিণী দেখলেন কৃষ্ণের প্রতিটি মুঠো চিঁড়ে খাওয়ার সাথে সাথে সুধামার কুটিরে এক নতুন ঐশ্বর্য তৈরি হচ্ছে। কিন্তু তৃতীয় মুঠো খাওয়ার আগে রানী কৃষ্ণের হাত চেপে ধরলেন, কারণ তিনি জানতেন তৃতীয় মুঠো চিঁড়ে যদি কৃষ্ণ খেতেন তবে মথুরার সমস্ত ঐশ্বর্য সুদামার হয়ে যেত এবং কৃষ্ণকে দরিদ্র হতে হতো।
নিঃস্বার্থ ভালোবাসার প্রতিদান। কিছুদিন পর সুধামা যখন কৃষ্ণের কাছ থেকে বিদায় নিলেন, তখন তার মনে খুব দুঃখ হলো। তিনি কৃষ্ণের কাছে কিছুই চাইতে পারলেন না। পথে হাঁটতে হাঁটতে তিনি ভাবলেন, আমি কত বোকা, কৃষ্ণের কাছে এসেও কিছু চাইলাম না। কিন্তু যখন তিনি নিজের গ্রামে ফিরে এলেন, তখন নিজের কুটিরের স্থানে একটি বিশাল প্রাসাদ দেখতে পেলেন। হতবাক হয়ে তিনি যখন প্রাসাদে প্রবেশ করলেন, দেখলেন তার স্ত্রী রানী বেশে তাকে স্বাগত জানাচ্ছেন। এই গল্প আপনাদের শেখায় যে সত্যিকারে বন্ধুত্ব কোনো প্রতিদানের অপেক্ষা করে না। সুধামা কৃষ্ণের বন্ধুত্বের জন্য এসেছিলেন, কোনো কিছু চাওয়ার জন্য নয়। আর কৃষ্ণ তার নিঃস্বার্থ ভালোবাসার প্রতিদান দিলেন অফুরন্ত ঐশ্বর্যের মাধ্যমে। তাই তাদের এই বন্ধুত্ব কেবল মানুষের মধ্যে নয়, ভগবানের সাথে ভক্তের সম্পর্কের এক অনন্য উদাহরণ। এই গল্প আমাদের ভক্তি, প্রেম ও নিঃস্বার্থতার প্রকৃত শিক্ষা দেয়। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং শেয়ার করুন। এরকম আরও অসাধারণ গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার কোনো এক নতুন ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।